হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে থাকছে চাকরি সংক্রান্ত খবর। শূন্যপদ কত, কোথায় নিয়োগ করা হবে, কারা আবেদন করতে পারবেন, যোগ্যতা কী দরকার, বেতনক্রম কেমন হবে, আবেদনের শেষ তারিখ কবে, আবেদন কিভাবে করতে হবে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা থাকছে এই ভিডিওতে। কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তাহলে দেখুন কি বলছে খবরে। Central Board of Secondary Education বা cbsc-তে কর্মখালি। বিভিন্ন পোস্টে প্রায় 30 জনকে নিয়োগ করবে কেন্দ্রীয় সরকারি এই সংস্থা। তারপরে cbsc-র তরফে জারি করা নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী কলকাতা সহ বাংলার যে কোনো জেলা থেকে সংশ্লিষ্ট পোস্টগুলিতে করা যাবে আবেদন। অর্থাৎ কলকাতা সহ সমগ্র পশ্চিমবঙ্গের যে কোনো ব্যক্তি এই পোস্টগুলিতে আবেদন করতে পারবেন। সেখানে নেই কোনো লিঙ্গভিত্তিক বিধিনিষেধ, অর্থাৎ মহিলা পুরুষ সকলেই দরখাস্ত পাঠাতে পারবেন। নিচে চার্টে পদ ও শূন্য পদের সংখ্যা তুলে দেওয়া হলো। দেখুন, পদের নাম রয়েছে, পাশে শূন্য পদের সংখ্যা। রিজিওনাল ডিরেক্টর শূন্যপদ রয়েছে 2টি, জয়েন্ট সেক্রেটারি 3টি শূন্যপদ রয়েছে, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি 1টি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ভিজিল্যান্স 1টি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ 1টি, ডেপুটি সেক্রেটারি একাডেমিক্স 2টি, আন্ডার সেক্রেটারি একাডেমিক্স 4টি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি একাডেমিক্স 7টি, আন্ডার সেক্রেটারি স্কিল এডুকেশন 1টি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি স্কিল এডুকেশন 1টি, ডেপুটি সেক্রেটারি ট্রেনিং 2টি, আন্ডার সেক্রেটারি ট্রেনিং 2টি এবং শেষে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ট্রেনিং 2টি। এই মিলে মোট 30টি শূন্যপদ রয়েছে। সংশ্লিষ্ট পদগুলিতে সর্বোচ্চ 56 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। অর্থাৎ কারও বয়স যদি 56 বছর হয়, তিনিও এই পদগুলিতে আবেদন করতে পারবেন। তবে থাকতে হবে ন্যূনতম 3 বছরের কাজের অভিজ্ঞতা। এই সমস্ত বিষয়ে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, মূলত এটাই যোগ্যতা। দরখাস্তের সঙ্গে বয়স ও পেশাগত দক্ষতার শংসাপত্র জমা করতে হবে। অর্থাৎ আপনি যে কাজ করেছেন সেই কাজের একটা শংসাপত্র জমা দিতে হবে। একইভাবে আপনার বয়সের প্রমাণস্বরূপ তার ডকুমেন্ট শো করতে হবে। এই পদগুলিতে লেভেল 10 থেকে শুরু করে 13A category পর্যন্ত বেতন দেবে cbsc। অর্থাৎ চাকরি প্রাপকরা মাসে 56,000 টাকা দিয়ে এখানে শুরু করবেন কর্মজীবন। তাহলে বুঝতেই পারছেন বেতনক্রম যথেষ্ট হাই, 56,000 টাকা দিয়ে শুরু হচ্ছে স্টার্টিং বেতন। বেসিক পের পাশাপাশি আর কি কি সুযোগ সুবিধা মিলবে তা জানতে মূল বিজ্ঞপ্তি দেখে নিতে হবে। অর্থাৎ cbsc-র যে মেন ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে এগুলো আপনি দেখে নিতে পারবেন। তবে এখানে মনে রাখা দরকার, এই পদটি কিন্তু স্থায়ী নয়। এই পদগুলিতে চুক্তিভিত্তিক করা হবে নিয়োগ। প্রাথমিকভাবে 3 বছরের ডেপুটেশন করতে হবে চাকরি, পরে পারফরম্যান্সের ভিত্তি করে কাজের মেয়াদ 5 বছর পর্যন্ত বাড়াতে পারে কর্তৃপক্ষ। অর্থাৎ প্রাথমিকভাবে 3 বছরের জন্য অস্থায়ীভাবে নিয়োগ করা হবে। কাজ যদি মনঃপ্রুত হয় বা কাজ ভালো করতে পারেন তাহলে আরও 2 বছর, তবে 5 বছরের বেশি কখনোই নয়। সংশ্লিষ্ট পদগুলিতে আবেদনের জন্য আগ্রহী প্রার্থীদের প্রথমে cbsc-র অফিসিয়াল ওয়েবসাইটে করতে হবে লগ ইন। এই ওয়েবসাইটটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা প্রবেশ করতে পারবেন। সেখানেই মিলবে আবেদনের ফর্ম, অর্থাৎ সেখানে গেলে আবেদনের ফর্ম পেয়ে যাবেন, যা ডাউনলোড ও প্রিন্ট করতে হবে। তাহলে সেখানে গিয়ে ফর্মটা ডাউনলোড করে নিতে হবে, তারপরে প্রিন্ট করতে হবে। এরপর ওই ফর্ম পূরণ করতে বিজ্ঞপ্তি বলে দেওয়া ঠিকানায় পাঠাতে হবে ডাকযোগে। তারপরে প্রিন্ট করা ফর্মটি আপনাকে যথাযথভাবে পূরণ করতে হবে এবং পোস্ট অফিসের মাধ্যমে সেটা পাঠাতে হবে। ঠিকানাটা দেখে নেবেন একটু ওয়েবসাইটে গিয়ে। এতে আবেদনের শেষ তারিখ 8ই জুলাই, অর্থাৎ চলতি বছরের 8ই জুলাই পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তারপর আর কোনো আবেদন গ্রাহ্য হবে না। উল্লেখ্য, 29টি শূন্য পদে নিয়োগের জন্য কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না। প্রথমেই থাম্বনেলেই উল্লেখ করে দিয়েছি, এই যে নিয়োগ করা হবে অস্থায়ী পদে নিয়োগ করা হবে, এটা কিন্তু লিখিত পরীক্ষা ছাড়াই। মূলত ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীদের বেছে নেবে সংশ্লিষ্ট সংস্থা, যার দিনক্ষণ এখনও ঘোষণা করা হয়নি। পরে হয়তো আপনার দিনক্ষণ জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ চাকরি সংক্রান্ত খবর। এই খবর আপনার কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করুন, এটি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন যারা চাকরি খুঁজছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।